আজকে নিরামিষ না, সেই জন্য আজকে ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর লেবুর কথা করে বলেছিস তুই?
এত কম। হ্যাঁ
আর লেবু কি কি হয়েছে?
কুটু কি রান্না হয়েছে বলো?
ডাল,
হ্যাঁ
কোনটা ডাল একটু দেখিয়ে দেখিয়ে বলো।
বেগুন, ডাল, বেগুন,
দেখি দেখি বলো ডাল কোনটা? হ্যাঁ হ্যাঁ বেগুন কি ওটা?
বেগুন ভাজা,
হ্যাঁ বেগুন ভাজা।
পাঁপড় ভাজা আর লেবু।
হ্যাঁ সোনারা খেতে বসে গেছে। বাবু তোমাদের জন্য কি রান্না হয়েছে?
ডাল, বেগুন,
ডাল, বেগুন আর পাঁপড়। এ কি ব্যাপার বনা, আছে কি
আজকে নিরামিষ না, সেই জন্য আজকে ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর লেবুর কথা করে বলেছিস তুই?
এত কম? হ্যাঁ
আর লেবু
কুটু কি রান্না হয়েছে বলো?
কি কি হয়েছে?
ডাল,
হ্যাঁ
কোনটা ডাল একটু দেখিয়ে দেখিয়ে বলো।
বেগুন, ডাল, বেগুন,
দেখি দেখি বলো ডাল কোনটা? হ্যাঁ হ্যাঁ বেগুন কি ওটা?
বেগুন ভাজা,
হ্যাঁ বেগুন ভাজা।
পাঁপড় ভাজা আর লেবু আর ডাল।
হ্যাঁ আচ্ছা, আর ডাল,
কার খেতে ভালো লাগে এই এই রেসিপিটা? কার ভালো লাগে খেতে?
আমার আমার
তোমার ভালো লাগে? দে খাও, চলো খাও।
ওদের ডাল হলে আর কিছুই চাই না।
খাই।
হুম,
নাও খাও।
সুতীর্থ আগে কি দিয়ে খাবে দেখো, দেখি সুতীর্থ কি দিয়ে খাই।
সেটা কি দিয়ে খাচ্ছ দেখি?
সুতীর্থ কি ওটা?
বেগুন ভাজা।
বেগুন ভাজা।
তোমার বেগুন ভাজা ভালো লাগে?
হুম
আর শ্রেয়ানের যেটা ভালো লাগে ও হাত দিয়ে দিয়েছে ডাল, তাই না?
হুম
ওটা কি হচ্ছে?
ও ডাল পেয়ে দেখতে পাচ্ছ না কি করছে?
তুই কি আরেকটু ডাল দেবো?
এ কুটু কিরম চটকে নিচ্ছে দেখো।
লাগবে না
কুটু তুমি বড় হয়ে গেছো না ছোট আছো?
ওই খেয়ে দেখা তো কিরম করে খাই। ভালো লাগে বেগুন ভাজা খেতে?
কিরম হয়ে খাই দেখাই?
ভালো লাগে?
ফেলে দিচ্ছ কেন?
বেগুনের খোলা।
বেগুনের খোলা? তাড়াতাড়ি খাও, খেয়ে দেখাও
ও কেমন হয়েছে?
কেমন হয়েছে বলো।
খুব ভালো। ও
আবার হাত দেখাচ্ছে এইভাবে। তোমার খাও।
ও তো ডাল দিয়ে এখন পুরো
কই বাবু হয়ে বসো বাবা, ওটা কি ওইভাবে কেউ খায়?
ওভাবে বসে।
ভাই কেমন ভাবে বসছে দেখো, বাবু হয়ে বসতে হয়। খাও তাড়াতাড়ি খাও। এই যে কুটু অবাক হয়ে যাচ্ছে, লজ্জা মানে।
সুদীপ্ত লজ্জা পেয়ে যাচ্ছে।
তুমি খাও আর একটু খাও।
শ্রেয়ান এখনো ভাত ভাঙছে কেন কেন? ও তোমার মতো পুরো দেখো সেই একই সিমটম, পুরো গুছিয়ে গুছিয়ে দুটো ছেলে পাট পাট করে খাচ্ছে দেখো।
গুছিয়ে গুছিয়ে না খেলে কি খাওয়া হয়? টেস্ট বুঝতে হবে, এটা কীরকম টেস্ট হয়েছে, ওটা কীরকম টেস্ট হয়েছে, তাহলে তো খেতে হবে।
আজকে তো বেশি কিছু টেস্ট বোঝার নেই।
না, আজকে ডাল বেগুন ভাজার সময় ছিল না, অন্য কাজ করতে করতে। আর নিরামিষের দিন কি করবো বলো, একাদশী যেহেতু, সেই জন্য ডাল, ছেলেরা ডাল খেতে ভালোবাসে, ওদের ডাল করে নিলাম। আর বেগুন ভাজাও ভালোবাসে, পাঁপড়টা আমার তো এগুলো খুব ভালো লাগে।
না তুমি খেতে বসো, তুমি খেতে বসো,
আমি খাবো।
তোমরা খাও তাহলে বাবু।